নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় এবং আশীর্বাদে এখন আমি অনেকটাই সুস্থ হয়ে গেছি। আর সুস্থ তো হতেই হবে, নতুন বছর তো চলেই এলো। তো happy new year two thousand twenty five. আশা করছি তোমাদের প্রচুর প্রচুর প্ল্যান রয়েছে আজকের দিনটা নিয়ে। তোমাদের সমস্ত স্বপ্ন ইচ্ছে পূরণ হোক। যা যা স্বপ্ন ইচ্ছা তোমরা গত বছর দেখেছো, এই বছরের সবটা ফুলফিল করো। ভগবানকে ডাকি সকলের সব স্বপ্ন ইচ্ছা পূরণ হোক। যা যা আগের বছরে হয়নি সব কিছু যেন এই বছরে সকলের পাওয়া হয়, এটুকু আশা করতে পারি। এবং ভগবানের কাছে প্রার্থনা করি সকলে যেন সুস্থ থাকে, ভালো থাকে, সকলের স্বপ্ন ইচ্ছে যেন পূরণ হয়। আর তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়েছো, আশীর্বাদ করেছো। শুধু এইভাবে বলবো না, আরও আরও অনেক অনেক বেশি চাই। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে অনেক কম কম দিয়েছো, এবার কিন্তু অনেক বেশি বেশি চাই। তো চলো আজকে নতুন বছরের নতুন একটা গল্প নিয়ে হাজির হব, মানে নতুন পর্ব। অবভিয়াসলি পুরোনো গল্পগুলো আগে শেষ করে নিই, তারপরে তো নতুন বছরের নতুন নতুন গল্প তো আসতেই থাকবে। তাহলে আজকের গল্প পুরনো একটি গল্প। গল্পের নাম হচ্ছে দুর্গা, পর্ব বারো, দুঃস্বপ্ন। অরিজিৎ হাঁপাতে লাগলো, জোরে জোরে শ্বাস নিতে লাগলো। ছেলেটা পুরো ঘেমে গেছে, মাথার চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে। অরিজিৎ খাট থেকে নামতে গেলে সৃজিত তার হাত ধরে আটকালো, টেনে খাটের উপর বসিয়ে দিল। হ্যাঁ এই, কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি যাবো, আমায় যেতে হবে, যেতেই হবে আমায়। কি বলছিস তখন থেকে? কোথায় যাবি, কেন যাবি, কি হয়েছেটা কি? ওই লোকগুলো, হ্যাঁ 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 ওই লোকগুলো দুর্গাকে জোর করে টেনে নিয়ে যাচ্ছে, আমার থেকে অনেক দূরে নিয়ে যাচ্ছে রে। দুর্গা খুব কাঁদছে, আমার কাছে হেল্প চাইছে, আমি এক্ষুনি যাব, নাহলে সর্বনাশ হয়ে যাবে। তুই এখানে চুপচাপ বস, কোথাও যাবি না তুই। আমি যাব, যেতেই হবে আমায়। অরিজিৎ নিজেকে সৃজিতের হাত থেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো। কাম অন অরি, তুই ঘরে আছিস, ভালো করে চারিদিকে তাকিয়ে দেখ। অরিজিৎ চারিদিকে তাকিয়ে দেখতে লাগলো, সত্যি তো সে তো এখন ঘরেই আছে। তাহলে আমি যে দেখলাম তুই স্বপ্ন দেখছিলি এতক্ষণ। স্বপ্ন দেখছিলাম? হ্যাঁ রে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখছিলি। এবার একটু শান্ত হ। কিন্তু আমি যে দেখলাম ওই লোকগুলো দুর্গাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আসলে তুই ওকে নিয়ে সারাদিন ভেবেই চলেছিস, তার উপর ওর জেঠির অমন কাণ্ড দেখে তুই চিন্তিত ছিলি, সেই জন্য এসব স্বপ্ন দেখছিস। অরিজিৎ কিছু বলল না, এক দৃষ্টে শুধু তাকিয়ে রইল সৃজিতের দিকে। সৃজিৎ খাটের পাশে রাখা টেবিল থেকে এক গ্লাস জল অরিজিৎকে দিল। অরিজিৎ নিমেষের মধ্যে সবটা খেয়ে ফেলল। আচ্ছা, আমি এমন স্বপ্ন কেন দেখলাম?
কারণ তুই ওকে নিয়ে টেনশন করছিস তাই। ওর কিছু হয়নি তো? ও ঠিক আছে তো? দুর্গা আবার ঠিক থাকবে না? ও ঠিকই আছে। কলেজে গিয়ে ওকে মন ভরে দেখিস, কথা বলিস। এখন শুয়ে পড়। অরিজিৎ কিছু বলল না, চুপ করে বসে রইল। কে রে, শুয়ে পড়। অরিজিৎ ধপ করে খাটে শুয়ে পড়ল। সৃজিৎ তার গায়ে ভালো করে কম্বল চাপা দিয়ে দিল। যদিও শুয়ে শুয়ে সে এখনো তার একটু আগে দেখা স্বপ্নটার কথাই ভাবছে। ভাবতে ভাবতে একসময় তার ক্লান্ত দু চোখে ঘুম নেমে এলো। কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল সে। অরিজিৎ ঘুমিয়ে পড়তেই সৃজিৎ যেন হাঁপ ছেড়ে বাঁচল। বাপরে বাপ, লোকে ঠিকই বলে প্রেমে পড়লে মানুষ পাগল হয়ে যায়। সত্যিই তাই, অরিজিৎ দুর্গার প্রেমে পুরো পাগল হয়ে গেছে। বলা যায় না, কোনোদিন হয়তো আমিও পাগল হয়ে যাব। সৃজিৎ অরিজিৎকে জড়িয়ে ধরে পুনরায় ঘুমের দেশে পাড়ি দিল। আজকের এই পর্বটি এখানে সমাপ্ত হয়ে গেল। আশা করছি তোমরা গত দিনে যে প্রশ্নগুলো ভেবেছিলে সেটা অনেকটাই আনসার পেয়ে গেছো। আরও অনেক উত্তর পাওয়া বাকি রয়েছে, ঠিকই ধরেছ, কারণ যত দিন যাবে তত এটা আরও বেশি রহস্যময় হয়ে উঠবে। কি হতে চলেছে, কি হবে না, কি ঘটবে, কি ঘটবে না, অনেক কিছু হবে এখন। তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে আর নোটিফিকেশন বেলটা কিন্তু অন করতে হবে, তবে প্রত্যেকটা পর্ব তোমরা নোটিফিকেশনে পেয়ে যাবে আর চটপট সেগুলো শুনে নিতে পারবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই আবার নতুন গল্প, নতুন পর্ব নিয়ে হাজির হয়ে যাব। আর খুব এনজয় করো পুরো বছরটা, যেন তোমাদের খুব ভালো কাটে। এইভাবে ভালোবাসা দিয়ে যেও, আশীর্বাদ করে যেও। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।